ফরাসি বিপ্লব স্মরণীয় করে রাখতে নির্মাণ করা হয়েছিল আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার শুধু প্যারিস শহরের আকর্ষণ নয়, গোটা বিশ্বে পরিচিত এক নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার আইফেল টাওয়ারটি ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, যদিও তা অমান্য করা হয়েছে। নির্মাণের ২০ বছর পর এটি খুলে ফেলারও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু তার আগে আইফেল টাওয়ারের খ্যাতি ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। ১৩৫ বছরের বেশি বয়সী এ টাওয়ার কাছে টানছে দেশি বিদেশি পর্যটকদের আর সমৃদ্ধি রাখছে ফ্রান্সের অর্থনীতিতে। যুগের পর যুগ, বছরের পর বছর এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে লোহা দিয়ে তৈরি এই স্তম্ভ, যা কিনা সপ্তম আশ্চর্যের অন্যতম নিদর্শন। কিন্তু প্রশ্ন হলো, পর্যটকদের কাছে দেখার মতো কি এমন বস্তু এটি, যাকে ঘিরে বছর জুড়েই পর্যটকদের আনাগোনা থাকে প্যারিসে? আইফেল টাওয়ার প্যারিসের সেইন নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত পৃথিবীর অন্যতম নিদর্শন। গুস্তাভ আইফেল ১৮৮৯ সালে এটি নির্মাণ করেন। ১০৫০ ফুট উচ্চতার এই বিশাল টাওয়ারটি মাত্র ৩০০ জন শ্রমিক ২ বছর ২ মাস ২ দিনে নির্মাণ কাজ সম্পন্ন করেন। পরবর্তী ১৯৪০ সালের আগ পর্যন্ত গোটা বিশ্বে ৩০০ মিটার উচ্চতা সম্পন্ন এই টাওয়ারটি ছিল সবচেয়ে উচ্চতর টাওয়ার। টাওয়ারের চূড়া থেকে পুরো শহরের সৌন্দর্য দেখা যায় বলে অনেক পর্যটককে আকর্ষণ করে এই আইফেল টাওয়ার। প্রতি বছর কয়েক লক্ষাধিক পর্যটক প্যারিসে আসেন শুধুমাত্র আইফেল টাওয়ারকে কেন্দ্র করে। সূর্যাস্তের পর প্রতি ঘন্টায় ৫ মিনিট করে ২০,০০০ বাল্বের আলোকছটা এক অপরূপ সৌন্দর্য ধারণ করে, যা কিনা পর্যটকদের আকর্ষণীয় করে তোলে। বিশেষ দিনগুলোতে আইফেল টাওয়ারকে বিশেষ রঙে সাজানো হয়, ফলে আইফেল টাওয়ারের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তিল ধরারও ঠাঁই থাকে না। দেশি বিদেশি পর্যটকদের ভিড় থাকে চোখে পড়ার মতো। আইফেল টাওয়ার শুধু ফ্রান্সের সৌন্দর্যই বর্ধন করেনি, বরং অবদান রাখছে জাতীয় অর্থনীতিতেও।